অঞ্জলি রুফ গার্ডেনে আপনাদের স্বাগত জানাই। এই যে কালকে বিকালবেলা দেখেন বন্ধুরা, এই যে ছোটো ছোটো পেঁপে গাছগুলো সাইডে অনেকগুলো বীজ ফেলেছিলাম, তার মধ্যে হয়েছে। হওয়ার পরে এর মধ্যে একটুখানি গাছের পাতা পোতা দিয়ে আর ডিমের ট্রেটাকে ভিজিয়ে সাইড করে দিয়ে গাছটা বসিয়ে দিয়ে চারদিকে একটু মাটি টাটি এগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখানে দেখেন না লাল আলুর গাছটা এদিক লাল আলু তো আগেরবার হয়েছিল, তো সেগুলো সব ফেলে দিয়ে কটা ডাল পুঁতে রেখেছিলাম। ডালের মধ্যে দেখলাম একটা ডাল বড় হচ্ছে। এই যে ডালটা, এই যে কালকে বসে বসে এই বিকালবেলা সন্ধেবেলার দিকে এই যে ডালগুলো সব বসালাম। হ্যাঁ, আর ভাবছি গাছের মধ্যে এখন দেখছি কত সাদা পোকা, মাছি পোকা, কত রকমের পোকা টোকা হচ্ছে। আর তারপরে নতুন পাতাগুলো যে বেরোচ্ছে, সব নতুন পাতাগুলো সব খেয়ে খেয়ে নিচ্ছে, ফুটো ফুটো করে দিচ্ছে। ভাবছি একটু চা পাতা আছে আর পেঁয়াজ ভিজিয়ে এগুলো রেখেছি, পেঁয়াজের খোসা এগুলো ভিজিয়ে রেখেছি। এই ভাবছি একটু চা পাতা দিয়ে, একটু চা পাতা দিয়ে ভিজিয়ে রাখি, বিকালে না হয় জল দিয়ে, জলের মধ্যে দিয়ে একটু স্প্রে করে দেবো। হ্যাঁ, কিন্তু এত পোকা হচ্ছে মানে কি আর বলি, সব গাছে পাতাগুলো, নতুন পাতাগুলো সব খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আর রাখতে পারছি না। তারপরে এখানেও দেখেন না কতগুলো পুঁই শাক, দুটো পুঁই শাক, একটাই দেখাচ্ছি। এই যে এখানে দেখেন পুঁই শাকগুলো কি সুন্দর হয়েছে, জানি না কোথা দিয়ে বীজ পড়েছে জানি না, এই বীজগুলো সব পড়েছে দেখছি এখানে হয়েছে, আর ওই সাইডে একটা টবের মধ্যে হয়েছে। ভাবছি এই পুঁই শাকগুলো একটুখানি বড়, আর একটু বড় হোক, বড় হয়ে গিয়ে এক জায়গায় টব। তারপরে আজকে আবার এই যে দেখেন কতগুলো গাছের মধ্যে দিয়ে এইগুলো দেখেন কি সুন্দর কুমড়ো ফুল দুটো হারভেস্ট করলাম। এই যে গাছের কুমড়ো ফুল, আর এই যে ঢ্যাঁড়স গাছে দেখছি দুটো ঢ্যাঁড়স বড় হয়ে গেছে, তাও তুলে নেব। আর এই দেখেন ঠাকুরের ফুলটা, এই ফুলটা দেখেন কি সুন্দর লাগছে দেখে, দেখেন ফুলটা। ফুলটা ফোটে সবসময়, কিন্তু এত বড় হয়ে ফোটে না, ওই জন্য অত দেখানো হয় না। কিন্তু আজকে ফুলটা মানে এত ভালো লাগছে, মানে কি বলি, দেখেন এই ফুলটা কি সুন্দর লাগছে দেখে। দেখে ঠাকুরের ফুল তো দেখে দিয়েও আনন্দ, আর দেখে তো আনন্দ আছেই। হ্যাঁ, এই দেখেন দুটো ঢ্যাঁড়স এই যে গাছে, ছোট্ট আছে কিন্তু, কিন্তু হলে হবে কি ভালো হবে, কচিটাই পাবো। হ্যাঁ, বেশি বড় হয়ে গেলে, একটু বড় হয়ে গেলে বীজটাও শক্ত হয়ে যায়, অসুবিধা হয়। একটু কচি গাছের জিনিস তো একটু কচি করে কচি কচি নিয়ে যাই। কালকেও কুমড়ো ফুল হয়েছিল দুটো, হ্যাঁ, আজকে আবার এই যে হয়েছে, না কালকে ঠিক ঠিক সরি, কালকে একটা হয়েছিল, আজকে আবার দুটো হয়েছে।